অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ট্রেডিং কোম্পানির নামে সাড়ে তিনশো কোটি অথবা সাড়ে চারশো কোটি টাকার আত্মসাতের মূল নায়ক তৃণমূল মাইনরিটি সেলের জেলা সহসভাপতির ছেলে তাহসিনা তাহসিন আহমেদ। আজ শনিবার সন্ধ্যায় গ্রেপ্তার হল তাহসিন আহমেদ। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ জানিয়েছে রবিবার তাকে আদালতে তুলে নিজেদের হেফাজতে নেবে পুরো ব্যাপারটি জানানোর জন্য। লিখিত অভিযোগের ভিত্তিতে এফআইআর হওয়ার তিন দিন পরে শনিবার সন্ধ্যায় গ্রেপ্তার হল তাহসিন আহমেদ। বেশি সুদের লোভে আম জনতা, প্রায় সাড়ে তিন হাজার মানুষ লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে তাহসিন আহমেদের ট্রেডিং কোম্পানিতে। কোনো কোনো সূত্র মতে বলা হচ্ছে সাড়ে তিনশো কোটি টাকা। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী লিখেছেন সাড়ে তিনশো কোটি টাকা, আবার কেউ কেউ বলছেন সাড়ে চারশো কোটি টাকা। যতক্ষণ না পর্যন্ত তাহসিন আহমেদকে জেরা করে জানা যাবে ততক্ষণ জানা যাবে না আর্থিক প্রতারণা, আর্থিক আত্মসাতের মূল পরিমাণ কত। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি বা সংখ্যালঘু সেলের সদ্য পদ হারানো সহসভাপতি শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। শনিবার সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস বলেন, আসানসোল উত্তর থানার উনিশ নম্বর জাতীয় সড়কে চন্দ্রচূড় মন্দিরের কাছ থেকে তাহসিন আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। আসানসোল উত্তর থানার পুলিশের কাছে খবর ছিল তাহসিন আহমেদ উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে পালানোর চেষ্টা করছে। সেই মতো অভিযান চালিয়ে তাকে এদিন সন্ধ্যায় ধরা হয়েছে। তিনি আরও বলেন, ধৃতকে রবিবার আসানসোল জেলা আদালতে পেশ করে পুলিশ হেফাজতের আবেদন করা হবে। গত চার পাঁচ দিন ধরে এই অভিযোগ নিয়ে সরগরম রয়েছে আসানসোল শহর। স্বাভাবিকভাবেই চরম অস্বস্তিতে রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপি এবং কংগ্রেস একসাথে এক সুরে আক্রমণ করছে তৃণমূল কংগ্রেসকে। তবে তৃণমূল কংগ্রেস সমস্ত অভিযোগকে হাওয়ায় উড়িয়ে দিয়েছে, দায় ঝেড়েছে। তৃণমূল কংগ্রেসের কথায় তা শাকিল আহমেদকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে দলের কোনো পদে তিনি নেই এবং দল তার সাথে কোনো সম্পর্ক রাখেনি।
অন্যদিকে বিজেপির অগ্নিমিত্রা পাল বলেছেন, তাকে গ্রেপ্তার করে, তাহসিন আহমেদকে গ্রেপ্তার করে মূল চক্রীদের ধরতে হবে। কংগ্রেস বলছে যে এতদিন এতভাবে এত মানুষকে ঠকিয়েছে, আসল লোক কারা? আসানসোল উত্তর থানার রেলপাড়ের জাহাঙ্গীর মহল্লার বাসিন্দা তাহসিন আহমেদের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার ট্রেডিং ব্যবসার বিনিয়োগ করলে পনেরো পার্সেন্ট সুদ দেবেন এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। হাজার তিনেক মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আর্থিক প্রতারণা করেছেন। এই তাহসিন আহমেদের বাবা শাকিল আহমেদ। শাকিল আহমেদ বামফ্রন্ট আমলের, সিপিএম আমলের, সিপিএম পরিচালিত আসানসোল পুর নিগমের দুবারের কাউন্সিলর, বামপন্থী নেতা এবং একবারের মেয়র পারিষদ ছিলেন। শাকিল আহমেদের পরিচয়, তিনি প্রাক্তন বামপন্থী এবং সিপিএম পরিচালিত পুর নিগমের মেয়র পারিষদ। ক্ষমতা পরিবর্তন হতে শাকিল আহমেদ জামা পাল্টে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং জেলা সহসভাপতি রূপে, মাইনরিটি সেলের জেলা সহসভাপতি রূপে দুবছর পদে ছিলেন। উনিশে অক্টোবর তাকে সেই পদ থেকে সরানো হয়েছে। আর্থিক প্রতারণার শিকার হওয়া মানুষজনেরা বলে যে শাকিল আহমেদের পরিচিতি এবং তহসিন আহমেদের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে তারা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। কেউ তিন লক্ষ, কেউ চার লক্ষ, কেউ পঁয়ত্রিশ লক্ষ, কেউ উনিশ লক্ষ, কেউ একচল্লিশ লক্ষ, এইভাবে মানুষজন বিনিয়োগ করে তহসিন আহমেদের ট্রেডিং কোম্পানিতে। গত কয়েকদিন ধরে শাকিল আহমেদের বাড়ির সামনে প্রতারিত হওয়া মানুষেরা জমা হয়ে বিক্ষোভ দেখান। এরা শাকিল আহমেদের ছেলের ব্যবসার টাকায় বিনিয়োগ করেছিলেন। বিনিয়োগকারী হিসেবে তাদের অভিযোগ যে তারা শাকিল আহমেদের পরিচিতি এবং তাহসিন আহমেদের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে বিনিয়োগ করেছিলেন। বেশি সুদের লোভে বেশি সুদের লোভে সর্বশান্ত হয়েছেন সাড়ে তিন হাজার এর বেশি মানুষজন। বিজেপির দাবি, সেবি এবং ইডিকে দিয়ে তদন্ত করানো হোক। আর তৃণমূল কংগ্রেস বলা হয়েছে যে তাদের সাথে শাকিল আহমেদের সম্পর্ক নেই, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রশাসন তদন্ত করছে, পুলিশ তদন্ত করছে। বিজেপি এবং কংগ্রেস বিভ্রান্ত করছে মানুষজনকে।